ওই যে ওই যে কোন কানের কইছেন না, ওর নাম কি স্বপ্ন, ও স্বপ্নেই থাকবো, ও জীবনে বাংলাদেশে আইতে পারবে না, আমার বিয়ে হতে পারবে না।
হ্যাঁ
প্লিজ প্লিজ
রাখ প্লিজ, আমার কথা কি হেরে তো শুনবি? ও আমার বিয়া করুক আর না করুক, ও দেশে আসার আগে যদি আমার বিয়া হয়, বাচ্চা কাচ্চা হয়, ও কোনোদিন এসে আমারে চাইলে আমি দশ বিয়া করার পরে ওর কাছে ছুটে যাব।
ওয়াসাবে না, ইয়া কি কইলেন, ইয়া কি কইলেন, কি
হ্যাঁ তাও তোর বিয়া করবো।
কেউই দেখে নাই, কেউই শোনে নাই। ওরে মাতারির ঘরের মাতারি, তোরে যেহানে পামু এহানে আমি ডিস্টার্ব ডিস্টার্ব করিয়েই দিমু, তোরে তোরে সুস্থ থাকতে দিমু না, তোর ব্রেনটের মধ্যে এমন এক ঢুকাই দিমু হাঙ্গাটা দিন তুই খালি কি আরবি মৌমাছির মতো ব্যান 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 করতেই থাকবি। ইয়া গাদু, মোর কথাটা একটু চিন্তা হরিয়া দে। বিয়েটা করতে পারলাম না, আমার দেশের মধ্যে বিয়ে করতে পারবে।
কান্দাস
আপামনি, আমি তুমিও করতে পারি না, আমিও করতে পারি না, ভিতরটা খালি উতলেই উতলেই কান্দো নাই। আমি মোরে মানা করতে পারবেন না, একসের মানা করতে পারবেন না। মোর জীবনটা আমের লেগে উজাড় করিয়ে দিয়ে দেব। এই জীবনটা কার? একমাত্র অকি অকি
চুপ, অনেকক্ষণ যাবত ডায়লগ শুনতেছি। এই আমি কইছি না আমার বয়ফ্রেন্ড আছে, আমার যে সুন্দর বয়ফ্রেন্ড, ছয় ফিট দুই ইঞ্চি উঁচা লম্বা, থাকে কই জানোস? সুইজারল্যান্ড। করে কি জানোস? পাইলটে লেখাপড়া করতেছে, নাম কি জানোস? স্বপ্ন। তাইলে আমি হেরে সারে তোরে ভালোবাসমু?
এক কথা বলি, এক কথা বলি, বেশি বলবো না। ওই ফোলা সুইজারল্যান্ড থাকুক নাহলে জেলেন থাকুক, আর কোনো সমস্যা নাই। বাংলাদেশের গর্ব কারা? বাংলাদেশের গর্ব মোরা, মোকে না করতে পারবেন না, প্লিজ প্লিজ।
রাখ প্লিজ।
ও দাদু ছাড়িয়া যাও।
আহ, কথা কইস না তো।
ও দাদু মুই আর প্রেম এলাকায় করবো না, অন্য এলাকায় করবো, মোরে ছাড়িয়ে দাও।
না রে নাতিন, তোর কথা আমি বিশ্বাস করি না। দেখ, তুই যে ঘুরে ঘুরে গ্রামে প্রেম করস, আমার তো মান সম্মান যায়। তার চাইতে আমি তোরে তোর নানির বাড়ি রাইখাই, কোনো দুর্নাম থাকবো না। নো,
নানির বাড়ির ওদিকে ভালো সুন্দর পোয়ার নাই।
এই জন্যই তো ওইখানে রাখো, নয় আবার ওইখান থেকে তুই এই তালেই করবি। আয় তো।
দেখছো দাদু, এক কথা কই যাই, তুমি মোরে এই মগো বাড়িতে নানির বাড়ি লই যাও না, দেখো মাস্টিয়ার লগে প্রেম করিয়ে সারমু।
আচ্ছা দে হোমনি তা।
কলিজাতে দাগ লেগেছে হাজারে। না, যেমন চাইছি এর তো বেশি পাইছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার কপালে এইটাই মনে রাখছো। ওরে বুড়িয়া, কি কি ধরনের মাইয়া লইয়া তুই রাস্তাঘাটে হাঁটতে আস, হালা বালা তোর ঠেলা দিয়ে হালাইয়া হ্যাঁ ওই মাইয়া মুই লইয়া যাম, কিছু করতে পারবি না, পরিয়ে ব্যাক করাইয়া ব্যাংকের মতো থাকবি, চেপ তোরাইয়া হালা বালা মোরে কিছুই করতে পারবি। আসলে ওয়া দিয়ে আসি দে চাঁদের মতো একটা জগ জগ আসি। ওরে কই তোর তোমারই পাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কিছু কইবা?
কি কি আর বলবো, এই এটা আমার কি লাগে?
আমার নাতিন।
নাতি। যাক ভালো ভালো, এত সুন্দর নাতি রাস্তায় লইয়া আটটি আছেন।
কিরে নাতিন ভাই, তুই ওইখানে গেলি কে?
ওকে লাগছে রোদ পড়ে তো ঠান্ডা, মাথার উপরে ঠান্ডা পড়ে কেমন।
বুঝছি। তা ভাই তোমার তো চিনলাম না, তোমার নাম কি?
মোর নাম হইছে নাতিন জামাই।
নাতিন জামাই।
হাই হাই।
দুনিয়ায় কত নাম শুনছি, কিন্তু মানুষের নাম যে নাতিন জামাই এইটা প্রথম শুনলাম।
ও দাদু, মোর নাম নাতি বউ রাখতে পারলা না।
তুই তো থাক।
এই দাদু একটা কথা বলি শোনেন, এই মনে করেন হইলে গিয়া এই এই নাতি লইয়া এরকম করে রাস্তাঘাটে হাঁটলে, হ্যাঁ এই এই নাম
ও দাদু ওয়াশরুম পাইছে।
ও আশরুম, তোর তো আর এইটা পাওয়ার কোনো জায়গা বা জায়গা নাই।
দাদু আমি কোনো চিন্তাই হবেন না, কোনো চিন্তা হবে না, মুই থাকতে মুই কেডা, আমি নাতিন জামাই, এই আমি নাতিন জামাই থাকতে হুম যা কিছু মুই করবো। ও কই তোর তোমার কোনখানে যাইতে হবে, কি ভাবতে হবে সব কিছু না, এই যা এই তোমার এই বাথরুমে যাইতে হবে তো ওয়াশরুমে আমি লই যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এইখানেই থাকলাম। নাতিন জামাই তাড়াতাড়ি আয়ো ভাই।
হ্যাঁ কামডুক সারিয়ে টপ করে চললাম একটা শেষ করিয়া।
ও দাদু তুমি খারাই।
আচ্ছা তাড়াতাড়ি আয়ো নাতিন জামাই। যাই ভালো হইছে, আমার মান যায় ব্যথা, এই ব্যথা নিয়ে কি আর আমি দৌড়াদৌড়ি করা হামু। নাতিন জামাই পাইছি, ভালো হইছে।
কি কি ব্যাপার, নাতিন জামাই আমার নাতিনটারে নিয়ে কখন গেল? এখনো তো ফেরার নাম নাই। নাতিন কি হারাইয়া বইলাম নাকি? যাই ওই দিকে খুঁজা দেখি। আল্লাহ গো, আমি এখন কি উপায় করবো?
কি কি ভয় করবা, কি কান্দ কে?
আমার নাতিনটারে লইয়া একজনে এই ওয়াশরুমে গেছে, এখনো ফেরার নাম নাই, অনেক সময় হয়ে গেল।
ওয়াশরুমে গেছে না লয়ে ভাইগে গেছে?
আরে না, কি কও এগুলা, ওয়াশরুমে গেছে।
ওয়াশরুমে গেছে না গেছে কার লগে?
কার লগে আবার? ওই নাতিন জামাই লগে গেছে।
কার লগে গেছে?
আরে নাতিন জামাই লগে গেছে।
ইস রে, তুমি যদি খালি আমার বয়সে বড় না হইতা তাহলে একটা থাপ্পড় দিয়া তোমার বত্রিশ দাঁত ফালাইয়া আমার হাতে লইতাম।
কেন কেন?
কেন? নাতিন জামাই তো নাতিন লয়ে যাইব, তোমারে লয়ে যাইব। বুইরা হইছে বাতাসে, বুইরা বাম ব্যাগ কোন জায়গায় কিছুই না বুঝার বান করে। হুম, একটা একটা।
হায় হায়, আমি কি করলাম? এখন তো আমার কথা কেউ বিশ্বাস করবো না। ও নাতিন জামাই, তুমি এটা কি করলা ভাই?